অভিভাবক সমাবেশে শ্রদ্ধেয় সভাপতি, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব তাহের সিদ্দিকী সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন যার চেহারার দিকে আমরা তাকিয়ে আছি সবাই, আমাদের জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, না তাকিয়ে আছেন ওর চেহারার দিকে? হ্যাঁ, জনাব খায়রুল বাশার মজুমদার তপন। আমাদের সাথে আছেন আপনাদের দীর্ঘদিনের সুখ দুঃখের সাথী, অত্র জনপদে এ যাবৎকালে যার মতো দীর্ঘদিন কোন জনপ্রতিনিধি মানুষের সেবা করে নাই, দীর্ঘ চৌত্রিশ বছর, মাঝখানে দুই তিন বছর বাদ দিয়ে এক নাগারে পরশুরাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পরশুরাম পৌরসভার প্রশাসক এবং তিন মেয়াদে উপজেলা চেয়ারম্যান হিসাবে দীর্ঘ পঁয়ত্রিশ বছর জনপ্রতিনিধি হিসাবে যিনি আপনাদের মাঝে সেবা দিয়ে যাচ্ছেন, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই কামাল উদ্দিন মজুমদার উপস্থিত আছেন, পরশুরামের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার আমার স্নেহাস্পদ শাপলা এবং মঞ্চের উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আপনাদের মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সহ শিক্ষকবৃন্দ, আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতার সন্তান, আপনাদের মাদ্রাসার সভাপতি, আমাদের সামনে আছেন আমাদের উপজেলা মির্জানগর ইউনিয়নের চেয়ারম্যান ভুট্টু আছেন, আপনাদের প্রাক্তন চেয়ারম্যান হাসেম আছেন এবং অভিভাবকরা এবং আমার সন্তান তুল্য প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা বাবারা? ভালো আছো? পড়াশোনা ঠিকভাবে করো? এটা সবচেয়ে ভালোভাবে করতে হবে। দুইটা কাজ আমাদের, একটি হচ্ছে ভালোভাবে পড়াশোনা করা, আর দুই নম্বর হচ্ছে পিতা মাতা এবং শিক্ষকদের কথা শোনা এবং শ্রদ্ধা করা। কারণ আমাদের আমাদেরকে তৈরি করার জন্য সবচেয়ে বেশি যেই পরিশ্রম যারা করেছেন তারা হচ্ছেন আমাদের বাবা মা এবং আমাদের শিক্ষক। এই দুইটা অংশ আমাদের জীবনে এত বেশি প্রয়োজনীয় প্রত্যেকটা ক্ষেত্রে, জন্মের পর থেকে, জন্মের আগে থেকে সেই মা আমাদেরকে পেটে ধারণ করে দীর্ঘ কষ্ট করে আমাদের জন্ম দেন।
মুখে অন্ন তুলে দেন। শিক্ষকরা, তোমাদের মাদ্রাসার শিক্ষকরা চেহারা অনেক ভালো দেখো, কিন্তু অনেক দুঃখ কষ্টের মাঝে থেকেও তোমাদেরকে সুন্দরভাবে পড়াশোনা করান হাসি মুখে। লক্ষ্য একটাই, তোমরা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে দেশের কাজ করতে পারো, নিজের পায়ে দাঁড়িয়ে নিজে প্রতিষ্ঠিত হতে পারো, তোমাদের মাধ্যমে তোমাদের পরিবার যাতে প্রতিষ্ঠিত হতে পারে, তোমাদের মাধ্যমে বাংলাদেশ যাতে সুদৃঢ় ভিত্তির উপর দাঁড়াতে পারে, এটাই হচ্ছে একটা লক্ষ্য। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে লক্ষ্য নিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলেন, তার জীবনের দীর্ঘ তেরো বছর জেলখানায় খেটে তার লক্ষ্য ছিল এদেশের গ্রামের মানুষের মুখে হাসি ফোটানো, গ্রাম এবং শহরের মানুষের বৈষম্য দূর করা। আমরা যখন ছোট ছিলাম, তোমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা তখন আমাদের চেয়ে, আমি বয়সের হিসাব নিয়েছি, আমাদের থেকে আট নয় বছরের বড়। এই এলাকার চেহারা কিন্তু এটা ছিল না। আমাদের এলাকায় আমরা যখন জন্মগ্রহণ করেছি বা তোমাদের বয়সে ছিল, পুরা ফেনীর উত্তর দিকে এক ইঞ্চি রাস্তা পাকা ছিল না, ঠিক না? এক ইঞ্চি রাস্তা পাকা ছিল না। এটা চিন্তা করতে পারো এখন? তোমাদেরকে অবাক লাগে না? অবাক লাগে। এখন ধরে পাকা রাস্তা থেকে বাইরে যখন আমরা পঞ্চাশ গজ দূরে নিজের বাড়িটা ঘরের ভিতর ঢোকার সময় যখন কাদা লাগে পায়ে, তখন কি কই? রাস্তাটা হওয়া দরকার। আমরা কিন্তু অনেক কষ্ট করে, আমরা এই যে তোমাদের সুন্দর বিল্ডিং ছিল, আমরা যে স্কুলে পড়েছি, ওই স্কুলটা যখন সে মানে ইয়া হয়, প্রতিষ্ঠিত হয়, তো ছোট্ট একটা টিনের ঘর দিয়ে শুরু হয়। ওখানে কিন্তু স্থান সংকুলন হতো না। আমাদের কাচারিতে, আমাদের পাশের বাড়ির কাচারিতে, এক এক কাচারিতে এক একটা স্কুলের ক্লাস হতো। ওই অবস্থা থেকে বাংলাদেশ আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে একটি মাত্র কারণে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশটা স্বাধীন করার কারণে। উনি বাংলাদেশ স্বাধীন করার পরে যেভাবে দেশের মানুষের উন্নতির জন্য এবং দেশের মানুষের বুকে হাসি ফোটানোর জন্য কাজ করে যাচ্ছিলেন, ঠিক একইভাবে ধর্মীয় মূল্যবোধেও উনি অনেক প্রখর এবং কঠোর একজন মুসলিম ছিলেন। উনি যুদ্ধের সময়, তোমরা জানো না, তোমাদের বাবারা অথবা দাদারা জানেন, বাংলাদেশে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যুদ্ধের পরে ইসলামিক কি বলে সম্মেলনে যাওয়াটা, ওআইসি সম্মেলন, Islamic Organization of Islamic Countries সম্মেলনে যাওয়া অনেক কঠিন ছিল, কিন্তু বঙ্গবন্ধু সেটা গিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন সৃষ্টি করেছেন।
তার পরবর্তীতে দেখো, জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব নেওয়ার পরে এই যে মাদ্রাসা শিক্ষার কোনো মূল্যায়ন কিন্তু আগে ছিল না। সত্যিকার ভাবে মাদ্রাসা থেকে পাশ করে কারো কোনো জায়গায় চাকরি বাকরি পাওয়ার কোনো সুযোগ ছিল না। এই জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দাখিল মাদ্রাসাকে, কওমি মাদ্রাসাকে, সাধারণ স্কুলকে, সবগুলাকে একই মানে নিয়ে এসেছেন। কারণ আমাদের এখানে আমরা দেখি খুব গরিব মানুষের সন্তানরা কওমি মাদ্রাসা যায়, ঠিক না? তার পরবর্তীতে আমরা একটা অংশ যাই স্কুলে, একটা দাখিল মাদ্রাসায়, যাতে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ যাতে একভাবে সুযোগ পায়, সমান সুযোগ সুবিধা পায়, যে কোনো জায়গায় প্রতিযোগিতামূলকভাবে যে কোনো চাকরির জন্য দাঁড়াতে পারে, সেগুলোর জন্যই এই কাজগুলা করেছেন। আজকেও আমি অনেকগুলা চাকরির তদবির আমি পেয়েছি, দেখেছি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত অনেকেই আছেন। আমাদের কিন্তু চারিত্রিক গঠনে, আমাদের চরিত্র গঠনে এবং আমাদের চরিত্রের নৈতিক বুনিয়াদ গঠনে আমাদের কিন্তু ধর্মীয় শিক্ষা অনেক বেশি ভূমিকা রেখেছে। আমরা ছোটবেলায় মক্তবে পড়াশোনা করেছি, ফজর নামাজের পরে আমরা মক্তবে পড়তাম। মক্তবে হুজুর আমাদেরকে যেই এটা করলে গুনাহ হবে, ঘুষ খাওয়া যাবে না, চুরি করা যাবে না, এগুলো যে আমাদেরকে শিখিয়েছেন, আমরা কিন্তু এখনো কিন্তু আমাদের মনের ভিতরে ওইটা আছে ইনশাল্লাহ। আমাকে আমার জীবনে কোনোদিন অসততা স্পর্শ করতে পারে নাই। আমি নির্বাচন করতে যখন এসেছি, আমি বলেছি কাজ কি হবে না হবে আমি জানি না, ইনশাল্লাহ আল্লাহ সামর্থ্য দিয়েছে, অতীতে অনেক করেছি, সামর্থ্য দিলে ভবিষ্যতে করব। কিন্তু একটা বিষয়ের নিশ্চয়তা আমি আপনাদেরকে গ্যারেন্টি দেব, সেটি হচ্ছে আমার ব্যক্তিগত সততার গ্যারেন্টি। আমরা ধর্মীয় শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকরা আছেন, এই নৈতিক ভিত্তিটা গড়ার পথে তারা অনেক বেশি ভূমিকা রাখতে পারেন বলে আমি বিশ্বাস করি। কারণ সৎ পথে থেকেও থেকেও মানুষ প্রতিষ্ঠিত হতে পারে, সৎ পথে থেকেও আপনার ব্যবসা বাণিজ্য করে টাকা অর্জন করা যাবে। শুধু অসৎ পথে গেলেই আপনি হুটহুট করে দেখবেন তাড়াতাড়ি কিছু হয়ে গেলেন, একটা সময় সেটা ভেঙে পড়বেই।
হয়তো সন্তানের কোনো আপনার পাপের জন্য আপনার সন্তান ক্ষতিগ্রস্ত হবে, আপনার পাপের জন্য আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে। ওই জন্যই আমাদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মূল ভূমিকা নৈতিক বুনিয়াদ গড়ার ক্ষেত্রে এই ভূমিকাটা আমাদের থাকতে হবে। এটা রাখার জন্য আমাদের শিক্ষক মণ্ডলীকে আমি অনুরোধ করব, কারণ আপনাদের কথা সমাজের মানুষ সবচেয়ে বেশি শুনে, ঠিক না? হুজুরদের কথা বেশি শুনে। আমরা যত কথা বলি, মাদ্রাসার একটা ইমাম যেটা কথা বলে, দেখবেন এখনো গ্রামে ওইটা আছে, গাছে প্রথম কাঁঠালটা ধরলে, পেঁপেটা ধরলে ইমাম সাহেবকে নিয়ে দেয়, তাই না? ওনার কথার গুরুত্ব বেশি। আপনারা এই জিনিসগুলো আপনারা শিখাবেন, কারণ আপনার যদি নিজের ব্যক্তিগত সততা না থাকে, আপনার নৈতিক বুনিয়াদ যদি শক্তিশালী না হয়, তাহলে কিন্তু আপনি কোনোভাবে নিজের জন্য পড়তে পারবেন না, পরিবারের জন্য পারবেন না, সমাজের জন্য বোঝা হয়ে যাবেন। আজকে কিন্তু সারা বাংলাদেশে এত উন্নতির পরও কিন্তু আমাদের মতো কিছু শিক্ষিত মানুষের দুর্নীতির জন্য, আমাদের শিক্ষিত কিছু মানুষের কর্মকাণ্ডের জন্য অনেক কিছুতে আমরা পিছিয়ে পড়ছি। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এখান থেকে বের হয়ে আসার কোনো বিকল্প নাই। তোমরা যারা আজকে কিশোর কিশোরীরা এখানে আছো, তোমরা নিজেদের মতো করে নিজেদের মনে মনে প্রতিজ্ঞা করবে, আমি জীবনে প্রতিষ্ঠিত হবই, প্রতিষ্ঠিত আমি হব, আমাকে হতে হবে। আজকে যারা মেয়েরা এখানে আছো, তারা দেখবা আজকে তোমাদের যে সনদ পাচ্ছ সেখানে তোমাদের বাবা মা বাবার সাথে মায়ের নামও আছে, তাই না? আমি আমার সংসদ সদস্যের যে প্রজ্ঞাপন হয়েছে সেখানে দেখেছি আমার মায়ের নামটাও আছে, কিন্তু আমার মেট্রিক, ইন্টারমিডিয়েট, বিএস, অনার্স এবং মাস্টার্সের খাতায় শুধু বাবার নাম ছিল। এটাও কিন্তু জননেত্রী শেখ হাসিনা করেছেন নারী অধিকার প্রতিষ্ঠার জন্য। আমি কথাগুলো বলছি এই কারণেই, কারণ আমাদেরকে আমাদেরকে শিক্ষা নিতে হবে আমরা কোন দিকে যাব। রাজনীতির অনেক কথাবার্তা আছে, অনেকে সুন্দর সুন্দর কথা বলবে, কথার ফুলঝুরি ফুটাবে, দেখবে কাজের সাথে কথার, কথার সাথে কাজের কোনো মিল নেই। তাই আমি যেটা বলবো, তোমরা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছ, তোমরা নিজেদের মনকে জিজ্ঞাসা করে সিদ্ধান্ত নিবা, পড়াশোনা করে সিদ্ধান্ত নিবা, বুঝে শুনে সিদ্ধান্ত নিবা তোমরা সমাজকে কিভাবে দেখতে চাও, আগামীর বাংলাদেশকে তোমরা কিভাবে দেখতে চাও।
আগামীর বাংলাদেশ কিন্তু তোমাদের পায়ের উপর দাঁড়াবে। দেশের কোনো হাত পা আছে বলো? দেশের কোনো হাত পা নাই। দেশের হাত পা তার প্রত্যেকটি যোগ্য নাগরিকের শক্তিশালী পাই হচ্ছে দেশের পা। সুতরাং তোমরা নিজেরা যত শক্তভাবে দৃঢ়ভাবে নিজেদেরকে তৈরি করবে, তোমাদের পা তত শক্ত হবে, তোমাদের পায়ের উপর দাঁড়াবে আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশ। তো যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। তোমাদের কিছু ছোটখাটো সমস্যা আমি দেখেছি, শুনেছি, ইনশাল্লাহ কিছু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এবং বাকি ভবন নির্মাণের একটা ব্যাপার আছে, নতুন ভবনের। আমি প্রতিষ্ঠাতাকে জিজ্ঞাসা করেছি এখানে জায়গা আছে কিনা আশেপাশে, কিন্তু আমি তেমন কোনো ভবন নির্মাণের জায়গা দেখছি না। তারপরও যতদূর পারি আমি ইনশাল্লাহ আমার এই মেয়াদের মধ্যে এই এই মাদ্রাসায় একটা ভবন নির্মাণের জন্য চেষ্টা করব। তোমরা আমাকে দোয়া করবে ইনশাল্লাহ। আমি বলবো না যে কালকে হয়ে যাবে, আমি বলেছি ইনশাল্লাহ এই মেয়াদের মধ্যে আমি এখানে একটা ভবন করার চেষ্টা করব, ঠিক আছে? এটা হলো আমার কথা। তো যাই হোক, ভালো থাকবা তোমরা সবাই, আমার জন্য দোয়া করবা, আমাদের প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবা, আমাদের দেশের জন্য দোয়া করবা, আর তোমরা নিজে নিজের যত্ন নেবে। আর অভিভাবকরা যেখানে আছেন, আমি দেখি সব সময় আমাদের যে কলেজ আছে, কলেজেও যখন অভিভাবক সমাবেশ ডাকা হয়, মাঝে মাঝে ডাকা হয়, অভিভাবকরা আসেন কম। এখানেও আমি তাই দেখছি, অভিভাবক সমাবেশ বলা হলে অভিভাবক কম, তাই না? কিন্তু এটা হলে চলবে না। আপনারা অভিভাবকরা সন্তানদের পড়াশোনার খবর নেওয়ার জন্য আপনাদের মাদ্রাসায় আসতে হবে, কারণ তারা তরুণ, তারা কিশোর, তারা অনেক কোথায় কি ভুল ভ্রান্তি করছে সেগুলো আপনারা দেখতে পাবেন। তার স্কুলের মাদ্রাসার শিক্ষকদের কাছ থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা প্রতিনিয়ত শিক্ষকদের সাথে যোগাযোগ করে আপনাদের সন্তানদের পড়াশোনার অবস্থা জেনে নেবেন এবং সেই অনুযায়ী যদি ভালো খারাপ হয় বকাবকি করে কোনো লাভ নাই, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আপনারা আস্তে আস্তে কেউ যদি খারাপ দিকের দিকে থাকে তাদেরকে ভালোর দিকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য, কারণ আমি কিন্তু দূরের মানুষ না। কোনো জায়গায় যখন আমার প্রধান অতিথি বলে, অতিথি বললেই আমার মন খারাপ হয়ে যায়। নিজের ঘরে কেউ অতিথি হয়? আমি আজকে সকালবেলা ফজর নামাজের পরে সাড়ে পাঁচটা পাঁচটা দশ মিনিটে হাঁটতে বাইরেছি। আট কিলোমিটারের পরে আমি দেখলাম আমার ইয়েতে এই মোবাইলের ইয়ের মধ্যে এইট পয়েন্ট থ্রি কিলোমিটার হাঁটছি সকালে। হাইটা হাইটা গ্রামে গ্রামে যায়, রাস্তাঘাট কোথায় কি অবস্থা না অবস্থা, মানুষের বাড়ি ঘরে যায় কথাবার্তা বলছি, ইয়ে করছি, প্রায় তিন ঘন্টা আমি রাস্তায় ছিলাম। তারপরে এইট পয়েন্ট থ্রি কিলোমিটার পরে যেখানে গেছি ওখান থেকে একটা টেম্পোতে ওইটা বাড়িতে ফিরছি, ঠিক আছে? তো আমি কিন্তু প্রায় গ্রামের গ্রামে গ্রামে ঘুরি, যখনই আসি আমি মনে করি বক্স মাহমুদের অবস্থা যা, সাতকুচিয়ার অবস্থাও তা, খাজুরগার অবস্থা একই, তাই না? সব গ্রামের চেহারা এক, আমার চেহারা আপনার চেহারা এক, দাঁড়িয়ে রাখে দিলে মিলে যাবে নাকি? আমাদের গায়ের গন্ধ এক, সবকিছু। আমি পাশের গ্রামের মানুষ, আমাকে ওইভাবেই দেখবেন। এমপি কয়দিনের? এমপি হলো একদিন, দুই দিনের, পাঁচ দিনের, পাঁচ বছরের। নাসিম হলো সবসময়, নাকি? তো ওইভাবেই দেখবেন। আপনাদের সাথে আপনাদের ভাই হিসাবে, আপনাদের তোমাদের মুরব্বী হিসাবে, তোমাদের চাচা হিসাবে, দাদা হিসাবে, এভাবে আমি তোমাদের মাঝে থাকতে চাই। ভালো থাকবে সবাই, আমার জন্য দোয়া করবে। ভালো থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।